বাতা আসলাম, বা বাতা লুলু মার্কেটে আসলাম। তো লুলু মার্কেটে দেখেন অনেক কিছু আছে। তো লুলু মার্কেটের ভিতরে তা বিআই নিব ইয়া কি ট্যাব মোবাইল নিব, এই জন্য আসছে আর কি। যদি পছন্দ হয় তাহলে নিব আর কি। তো দেখতেছি এটা আসলে অনেক বিশাল বড় আর কি বাতা মার্কেটের লুলু, লুলুতে আসলো। হ্যাঁ এই নো পাওয়া যাবো আর কি। এই নো আলাম যেটা পছন্দ হয় রেট দেওয়া, যেটা পছন্দ হয় এটা লয়ে যাও, ঠিক আছে। আলাম দেখেন যেটা পছন্দ হয়, এই যে বিআই নিব আর কি, ট্যাব মোবাইল নিব। তো দেখতেছে আর কি, এটা কি স্যামসাং, এই যে এইটাই দেখছিলাম আর কি আমরা, এইটাই দেখছিলাম। এটা দেখছেন ছয়শো উনপঞ্চাশ রিয়াল। হ্যাঁ এইট জিবি, এইট জিবি একশো বিশ জিবি মেমোরি আর কি। ওই তো মোবাইলের মার্কেট ঘুরতেছি, দেখতেছি মোবাইল টোবাইল আছে আর কি। তো হ্যাঁ ট্যাব তো সেদিকে তো দেখেন কোনটা লইবেন, পছন্দ করেন। হ্যাঁ তো পছন্দ করেন, দেখেন কোনটা পছন্দ হয় দেখেন, এদিকে আছে দেখেন। এই যে ট্যাব, আমি ট্যাবগুলোর রেট দেখাইতেছি, এই যে রেটগুলো দেখবেন কোনটা কি রেট, রেট দেওয়া আছে আর কি। এই যে লোকটা খুব টেনশনে আছে আর কি, ঠিক আছে, কোনটা নিব। এটা হচ্ছে আমার সাদিক, এই সাদিকে ফেসবুক চালায় নেই, অনেক বছর যাবত ফেসবুক চালায় নেই, ঠিক আছে। তো এখন মনে করেন আজকে হয়তো এক দুই বছর একজনে ফেসবুক আইডি খুলে দিছে, তখন ফেসবুক চালায় কি, কিন্তু আগে ফেসবুক চালানোর চালায় না, ফেসবুকের সম্পর্কে বুঝেও নেই। কত সরল সোজা মানুষ দেখছেন এখনো আছে এই দুনিয়ার ভিতরে। এমনি সরল সোজা না, কিন্তু এই ইন্টারনেটের সম্পর্কে একটু সরল সোজা আর কি। যাক না, সাদিকের বড় মন মানসিকতা অনেক ভালো আর কি। এই যে সাদিকের আজ ভিডিও করতেছি, সাদিকের ভিডিওগুলো দেখেন, সাদিকে কি আজ দিচ্ছে দেখছেন। তো হানিফ ভাই কি পছন্দ হয়েছে? পছন্দ হইলে এটা লইয়া যান গা, এটার যাতে র্যাম রোম অনেক বেশি আর কি, আর মোবাইলের মতন ইউজ করতে পারবেন, ফোন টোনও দিতে পারবো, সিম টিম ভরা। হ্যাঁ এটা তো আবার স্টোরেজ কম, এটা তো স্টোরেজ বেশি আর কি। এই যে এটার ভিতরে স্টোরেজ বেশি আর কি, যে স্টোরেজটা দেয় এই যে। তো মতামত বুঝে নাই, মার্কেটে আসলে তো মতামত থাকে আর কি, নিমু নিতাম না, কোনটা পছন্দ, মানে বেশি বেশি মাল থাকলে নেওয়াটা একটু সমস্যা হয় আর কি। এই আর কি ঘুরতেছে লোক কি। এটি কি মোবাইল?
এটা খুবই মতন লাগে।
মোবাইল ফোনের কোনটা এটা আমি জানি সেটা
হনার হনার লোন না না, হনার এটার মডেল কত?
দেন সে মডেলের কথা।
সাড়ে পাঁচশো আটশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কমছে তো।
ডিসকাউন্ট দিছে তো, ভালো ডিসকাউন্ট দিছে। মডেলটা দেন কত, আমারটা লোকে মিলে নাকি?
এইট জিবি সাড়ে তিন।
তো ভালো ডিসকাউন্ট দিছে।
আপনি এটা তো এক্স নাইন না?
হয় এক্স নাইন, আচ্ছা এক্স এইট। আমারটা কিন্তু ভালোই, আমার ট্যাবটা ভালো।
হচ্ছে যে আপনারটা তো।